বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের Bornil Fashion থেকে একদম নতুন একটা ধামাকা কালেকশন দেখাবো। খুবই চমৎকার কালেকশনটা। এই দেখেন, সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্কের কাজটা করা, আর এটার প্রিন্ট প্রসেসটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন থেকে করা। খুবই নিখুঁতভাবে কাজটা তোলা হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এখানে কিন্তু স্টোনের কাজও আছে। এখানে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার এখানে জরি সুতো দিয়ে কারচুপি কাজ করা আছে। তারপর হচ্ছে যে ছিটানো স্টোন গুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি এভাবে বুঝতে পারতেছি না, কিন্তু খালি চোখে খুব ভালো দেখাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়ে প্রসেসে। তারপর নিচে কিন্তু এভাবে খুব চমৎকার করে কাজ করা আছে। এখানে হচ্ছে আপনার নিচেও খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন। ফুল বডিতে হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, ছিটানো স্টোন। ঠিক আছে, তো এ হচ্ছে একটা কালার। এটার মধ্যে টোটাল চারটা কালার হবে। চারটা কালারে কিন্তু হোয়াইটের সাথে বিভিন্ন কালার কম্বিনেশন থাকবে। এটা দেখেন পিছনে সম্পূর্ণ হচ্ছে জিগজ্যাগ টাইপের, সম্পূর্ণ হচ্ছে জিগজ্যাগ টাইপের। তারপরে হচ্ছে এখানে ফ্রন্ট সাইডটা আবারও দেখা দিতেছি আমরা। মিডলটা হচ্ছে এক পোর্শনে, দুই সাইড থেকে কিন্তু খুব সুন্দর একটা ইয়ে নামছে আর কি। তো এখানে যে কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ কাপড় থাকাতে সুবিধা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটাতে একটা সুন্দর কুর্তি বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, সুন্দর একটা কুর্তি বা সেমি গাউন বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার, সালোয়ারের কোনো কাজ থাকবে না। আর একদম ফুল কটন, একদমই হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না পাচ্ছেন, সাথে ফুললি পাঁচ হাতের, একদম পাঁচ হাতের নামাজে একটা ওড়না পাচ্ছেন, একদম সফট পিওর কটন, যেটা একদম গরমের আরাম। ঠিক আছে, একদম কটনে। তারপর হচ্ছে আমরা আরেকটা কালার দেখা দিই আপনাদেরকে। দেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারেন, একদম হচ্ছে হোম ডেলিভারিতে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে। প্রতিটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল, একদমই নিউ। ঠিক আছে, তো একদমই মিস করা যাবে না। যাদের যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেটা পছন্দ। প্রতিটারই সালোয়ার থাকবে সলিড এক কালার, আর ওড়নাগুলো খুব সুন্দর থাকবে। এই দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। যে চারটা কালার খুলবো আজকে, চারটা কালারই কিন্তু সবার পছন্দ হওয়ার মতো। ঠিক আছে, একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। এই দেখেন, হিট একটা কালার, একদম হিট একটা কালার। তো এগুলোর প্রাইস আমি আপনাদেরকে বলে দিব, একদম রিজনেবলের মধ্যে পাবেন। যারা সেট নেবেন তাদের জন্য তো ডিসকাউন্ট থাকতেছেই। যারা এক পিস যদি দুই পিস নিতে চান তাদের জন্য একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইসটা থাকবে অনলি 1050 টাকা। ঠিক আছে, 1050 টাকা, একটু কম হবে না, কারণ আমাদের যেহেতু হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবে প্রাইসটা দিতে হয়। তাছাড়াও যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান, সেট হিসেবে নেবেন, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের যেটা সুবিধা হয় সেভাবে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরেকটা লাস্ট, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার। ঠিক আছে, ব্যাক সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে মিষ্টি কম্বিনেশন। এই যে সালোয়ারটা, যার যত পিস লাগে আমরা দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আপনাদের পছন্দ অনুযায়ী কালার কম্বিনেশন গুলো আমাদেরকে জানিয়ে দিবেন। এ হচ্ছে ওড়না। আমি আবারও বলছি, কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, একদমই নতুন, ঠিক আছে, একদমই নিউ অ্যারাইভাল। আর হচ্ছে আমি আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যদি আমাদের চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি হচ্ছে আমাদের ফেসবুকে যে দেখে থাকেন সেক্ষেত্রে আমাদের পেজটা ফলো দিয়ে দিন। চাইলে আমাদের শপে আসতে পারেন, হিউজ কালেকশন কিন্তু এছাড়াও রয়েছে Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায়। আর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ঠিক আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।